নমস্কার আজকের আমার নিবেদন কবি জীবনানন্দ দাসের রূপসী বাংলা বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর অন্ধকারে জেগে উঠি ডুমুরে গাছে চেয়ে দেখি ছাতর মতন বড় পাতাটির নিচে বসিয়াছি ভরির দইল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তু জাম বট কাঠালির হিজলির অসথি করিয়াছি আছে চোখ ফণি মনুষার ধারে সটি তাহাদির তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবি চাঁদ চম্পার কাছে এমনি হি জল বট তমাল নীল ছায়া বাংলার অপরূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলানি কৃষ্ণা দ্বাদশীর জোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হাই শ্যামার নরম গান শুনেছিল একদিন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ভাটফুল ঘুঙুরের মতো তার কিদি দিছিল পাই নমস্কার